রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ তো আগে থেকেই চলছিল, তারপর ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। সম্প্রতি আমেরিকার এই যুদ্ধের এন্ট্রি, সেটা কি বিশ্বকে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে? এবং এই আমেরিকার এন্ট্রির পরে, আমেরিকার যে আক্রমণের পরে ইরান কোন পথে এগোবে, এই নিয়ে আজকের একটা আলোচনা। যেহেতু যুদ্ধ অলরেডি চলছে এবং এর জন্য কি দুটো পক্ষেই একটা থাকবে, ইসরায়েলকে সাপোর্ট করার জন্য কিছু দেশ এবং দর্শকও বলতে পারো, এবং ইরানকে সাপোর্ট করার জন্য কিছু দেশ। তো এই নিয়ে আমি চেষ্টা করব যে পুরো ব্যাপারটাকে একটা তুলে ধরার এবং দর্শকের উপর ছেড়ে দেব যে দর্শক কি মনে করে ঠিক বেঠিক ব্যাপারটাতে, এবং আমারও কিছু কিছু জায়গায় নিজের অভিমত এখানে পোষণ করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও আমাদের ইসরায়েল, ইউএস এবং ইরানের যুদ্ধ নিয়ে। তো এই ভিডিও শুরু করার আগে আমরা একটু ব্যাকগ্রাউন্ড জানি যে সূত্রপাত কীভাবে হয়, বা যদিও আমাদের প্যালেস্তাইন এবং ইসরায়েলের পুরো ব্যাপারটা এই ভিডিওতে কভার করা যাবে না, বাট যেটুকু এই যুদ্ধ সম্পর্কে যেটুকু ব্যাকগ্রাউন্ড সেটুকু আমি এই ভিডিওতে আলোচনা করব এবং আমি আমার দিকটা রাখব। তো ব্যাপার হচ্ছে যে ইরান কিন্তু ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে আগেও মানেনি, আজও পর্যন্ত কিন্তু রাষ্ট্র হিসেবে মনে করে না, তো রেকগনাইজ করেনি। অনেক মুসলিম কান্ট্রি কিন্তু রেকগনাইজ করেনি ইসরায়েলকে, আবার কিছু কিছু কান্ট্রিজ আছে যারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে রেকগনাইজ করেছে। আমি মিডল ইস্টের কথা বলছি। এবং শুধু তাই না, ইরান কি করে যে অ্যান্টি ইসরায়েল যে গ্রুপগুলো রয়েছে, যেমন হেজবোল্লাহ হোক, হামাস আছে বা হুতিস আছে, এই গ্রুপগুলোকে সাপোর্ট করে, যারা সবসময় ইসরায়েলের সঙ্গে কনফ্লিক্টে জড়িয়ে থাকে। আর এই জায়গা থেকেই তৈরি হয়, যেহেতু ইরান এদেরকে ব্যাক করে অস্ত্রশস্ত্র দিয়ে, তাই ইসরায়েলের সঙ্গে কিন্তু ইরানের একটা সবসময় ইনডাইরেক্ট কিন্তু কনফ্লিক্ট লেগেই থাকে। আর এবং বিভিন্ন রকম তারা সরাসরি হয়তো যুদ্ধে এর আগে লিপ্ত হয়নি, বাট এই জিনিসগুলো যখন তারা ব্যাক করে এবং এই সমস্ত গ্রুপ যখন তোমার ইসরায়েলের সঙ্গে লিপ্ত থেকে যায়, অর্থাৎ তাদের সঙ্গে সন্ত্রাসী আক্রমণ বলতে পারো যে করে, যার জন্য কি হয়, ইসরায়েল কিন্তু সবসময় চায় যে ইরানের সঙ্গে ইরানকে পরাস্ত করতে বা ইরানের ক্ষমতা অনেক কম করতে। তার দুটো কারণ হচ্ছে, সেটা কি, এই সূত্রপাতটা কীভাবে হয়? এই সূত্রপাতটা হয় তোমার অক্টোবর 7, 2023, যখন হামাস ইসরায়েল অ্যাটাক করে এবং কিছু নিরহ মানুষকে তারা হত্যা করে আর কিছুজনকে বন্ধক বানায়। এখান থেকে শুরু হয় অ্যাকচুয়ালি সেই যুদ্ধের সূত্রপাত। এবং যে গাজা ওয়ার, অর্থাৎ যেটা আমি তিনটা অলরেডি বললাম, হামাস যারা গাজাতে থাকে, হিজবুল্লাহ লেবানন এবং হুতি ইয়েমেন। তো এরা মিলিতভাবে কি করে ইসরায়েলের সঙ্গে সবসময় কনফ্লিক্টে কিন্তু জড়িয়ে থাকে। আর এই যে হামাসের যে 7 তারিখে অক্টোবর 7-তে যে নিরীহভাবে মানুষজনদের হত্যা করার জন্য ইসরায়েল কি করে তোমার গাজা হামাসের মানে আক্রমণ করার জন্য গাজা আক্রমণ করে হামাসদেরকে শায়েস্তা করার জন্য। এর ফলে শুরু হয় তোমার গাজা ওয়ার এবং বিভিন্ন রকমভাবে তারপর হিজবুল্লাহ ইনভলভ হয়ে যায়, এদিকে হুতিস ইনভলভ হয়ে যায়। তো সব কটা ফ্রন্টের সঙ্গে ইসরায়েল কিন্তু লড়াইয়ের সূত্রপাত হয়। এবার ইরানের সঙ্গে ডাইরেক্ট কনফ্লিক্ট যখন শুরু হয় কি করে তোমার IRGC এর যখন তোমার সিনিয়র এক লিডারকে ইসরায়েল কি করে, কমান্ডার্সকে কি করে হত্যা করে, তো ইরান সেই সময় কি করে রিটালিয়েট করার জন্য 300+ ড্রোন এবং মিসাইল নিয়ে ইসরায়েল আক্রমণ শুরু করে। কিন্তু যদিও বেশিরভাগই ইন্টারসেপ্ট করে ইসরায়েলের, ইউএস এবং জর্ডানের যে এয়ার স্পেসে রক্ষা করার জন্য যেগুলো আছে আয়রন ডোম থেকে শুরু করে হ্যাঁ এবং অ্যারো 3, এর দ্বারা কি ইন্টারসেপ্টগুলো শুরু করে। এরপর ইসরায়েল আবার রিটালিয়েট শুরু করে। তো এইভাবে আমাদের ইরান এবং ইসরায়েলের সরাসরি লড়াই শুরু হয়ে যায় এবং তখন হামাস বা হিজবুল্লাহ তো অলরেডি যুদ্ধের ফলে অনেকটাই দুর্বল হয়ে যায়। হুতিসের সঙ্গে পরবর্তী সময় ইউএসের একটা সিজফায়ার এগ্রিমেন্ট হয়ে যায় এবং হামাস গাজাতে অনেক দুর্বল হয়ে পড়ে, তাদের বেশিরভাগই লিডার কিন্তু ইসরায়েলের আক্রমণে মারা যায়। এ তো গেল একটা ব্যাকগ্রাউন্ড। তারপরে গেল ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ। ইরান ইসরায়েলের থ্রেট কি? ইসরায়েল থ্রেট হচ্ছে যে যদি ইরান কোনো রকমভাবে নিউক্লিয়ার ওয়েপন তৈরি করে ফেলতে সক্ষম হয়, তাহলে তার দ্বারা এই নিউক্লিয়ার ওয়েপন্সগুলো কী হবে, হামাস, হিজবুল্লাহ বা এই সমস্ত সংগঠনের কাছে চলে যাবে, যার ফলে ইসরায়েলের কিন্তু একটা সিকিউরিটির উপর বড় থ্রেট চলে আসবে। এটা হচ্ছে ইসরায়েলের চিন্তাভাবনা।
ইরান কি চায়? ইরান চায়, ইরানের বক্তব্য হচ্ছে যে আমি ইন্টারন্যাশনাল ল মেনে শান্তিপূর্ণভাবে আমি নিউক্লিয়ারকে এনরিচ করব, যাতে করে আমাদের ইরানের কল্যাণের ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারি। ইরানের এটা অ্যাঙ্গেল। বাট আমরা সবাই জানি যে ইরানও চায় যে ইউরেনিয়াম এনরিচ করে তারা কিন্তু একটা পাওয়ারফুল কান্ট্রিতে দিকে যাবে। তো এই দুটো অ্যাঙ্গেল এখানে রয়েছে। ইসরায়েল ইউএসএ চায় এটা থ্রেটস, ইরানের কাছে নিউক্লিয়ার উইপন থাকাটা তাদের কাছে থ্রেটস। ইরান চায় যে আমরা নিউক্লিয়ার উইপন করব যাতে করে আমরা কল্যাণমূলক কাজ করতে পারি, কিন্তু আদপে এটাও তারা চায় যে নিউক্লিয়ার উইপনস আমাদের থাকলে আমরা কিন্তু একটা পাওয়ারফুল নেশনে পরিণত হব, তো আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলার মতো দেশ থাকবে না। এটা সব দেশই চাই যে এরকম আমরা পাওয়ারফুল হই। তো এরপর আসছে আমাদের পরের ঘটনা। কি হচ্ছে পরের ঘটনা? পরের ঘটনা হচ্ছে যে ইসরায়েল প্রথম, তারপর ধীরে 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 ব্যাপারটা অনেকটা থেমে যায়। ইসরায়েল গাজাতে লড়াই শুরু করে এবং এই লড়াইয়ের নামে যেটা গাজাতে যেটা হয় যে গাজা শহর ধূলিসাৎ হয়ে যায়, বহু প্রায় 40,000-এর উপরে লোকজন সিভিলিয়ানস মারা যায় এবং অনেক বাচ্চা মহিলা তারাও কিন্তু মারা যায়। তো ইসরায়েলের সেই লড়াই কিন্তু চলতেই থাকে। বর্তমান সময় দাঁড়িয়ে যদি 8-10 দিন আগের কথাও বলি, সেখানে যেহেতু একটা গাজা হচ্ছে যুদ্ধ অধ্যুষিত এরিয়া, এখানে কিন্তু ইউএসএ এবং ইসরায়েল সেখানে ব্লক করে, কোনো রকমভাবে ইন্টারন্যাশনাল কোনো এড সাহায্য এখানে এসে পৌঁছায় না। এবং এই ত্রাণ বিতরণের নামে কিন্তু প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিনই প্রায় কিন্তু অনেক মহিলা, অনেক শিশু, অনেক লোক কিন্তু তারা ইসরায়েলের হাতে কিন্তু আজও মরে যাচ্ছে। এটাও একটা দিক যেটা হামাসের বর্বরতা তো রয়েছেই, তার জন্য প্যালেস্তাইনের কিছু কেন বহু মানুষ কিন্তু, বহু নিরীহ মানুষ কিন্তু তাদের জন্য, হামাসের জন্য কিন্তু তারা প্রত্যেকটা দিন প্রাণ দিচ্ছে। এর জন্য হামাস যেমন একদিকে দায়ী, তার থেকে সবথেকে বড় দায়িত্ব ইসরায়েল অবশ্যই, কারণ তারা হামাসকে দমন করার জন্য পুরো গাজাকে একদম শেষ করে দিচ্ছে। এবং ইসরায়েলের ইতিহাস দেখলে বোঝা যাবে যে ইসরায়েল ধীরে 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 কিন্তু অকুপাই করেই চলেছে। প্যালেস্তাইন কী ছিল, তারপর ধীরে ধীরে এইরকমভাবেই ইসরায়েল কিন্তু বড় হচ্ছে এবং অবভিয়াসলি গাজাও কিন্তু কন্ট্রোলে কিন্তু ইসরায়েল নিয়ে নেবে, এটা আমরা সবাই অনুমান করতে পারি ইসরায়েলের হিস্ট্রি দেখে। যাই হোক, এইখান থেকে দেখা যাচ্ছে যে 13 জুন যে ইরান নিউক্লিয়ার উইপনের খুব দোরগোড়ায় পৌঁছে গেছে, এই একটা সংখ্যাতে কি করে 13 জুন ইসরায়েল তোমার ইরান আক্রমণ করে তাদের নিউক্লিয়ার সাইটস যেগুলো আছে সেগুলোতে। কিন্তু ইসরায়েলের যে আক্রমণ, সেই আক্রমণে যদিও তোমার যে নিউক্লিয়ার সাইট ধ্বংস সেটা বলা যায় না, কারণ নিউক্লিয়ার সাইট ধ্বংস করার জন্য ইউএসএ হেল্প অবশ্যই প্রয়োজন, কারণ ইউএস এদিক থেকে অনেক অনেক শক্তিশালী। তাদের যে সমস্ত B2 থেকে B2 bomber যেটা আছে বা বাংকার্স ডেস্ট্রয়ার যেগুলো আছে সেগুলোই একমাত্র সম্ভব পুরো নিউক্লিয়ার সাইটসকে ধ্বংস করা, কারণ ইরানের নিউক্লিয়ার সাইটসগুলো কিন্তু সব আন্ডারগ্রাউন্ড, আর বাংকার বোম্বার্স ছাড়া আন্ডারগ্রাউন্ডের সেই সমস্ত জিনিসগুলোকে নষ্ট করা কিন্তু মুশকিলের। ইসরায়েলের এয়ার স্ট্রাইক যেগুলো হচ্ছে সেগুলো কি হচ্ছে, উপর উপরে সব ধ্বংস হচ্ছে, কিন্তু আসলভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু ইরানের সেই অর্থে হয়নি বা হচ্ছে না। তো যাই হোক, 13 তারিখে কী হলো, আক্রমণ করলো ইসরায়েল। এবার রিটেলিয়েশন তো হবেই, সবাই জানে। তো ইরান তারপরে আবার শুরু করলো ইসরায়েলের প্রতি আক্রমণ, শুরু হয়ে গেল একটা সরাসরি যুদ্ধ। ড্রোনস এবং মিসাইল দিয়ে কি করলো ইরান, আক্রমণ করলো কার উপরে, ইসরায়েলের উপরে। কিন্তু যেহেতু বললাম ইসরায়েলের তোমার ওদের সিকিউরিটি এয়ার সিস্টেম যেটা আছে এয়ার স্পেসে, আর ওরা বেশিরভাগই মিসাইলস এবং ড্রোনসকে তারা কিন্তু ইন্টারসেপ্ট করতে শুরু করলো। অর্থাৎ একটা 10-15% মিসাইলস যারা, যেটা কিন্তু ইসরায়েলকে ক্ষতি করতে শুরু করলো। ধীরে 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 যুদ্ধ যখন এগিয়ে যাচ্ছে, ইসরায়েলের যে সিকিউরিটি, তো অর্থাৎ আয়রন ডোম বা তোমার হচ্ছে অ্যারো 3, ডেভিস লিঙ্ক যেগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু তোমার শেষ হতে শুরু করছে। অর্থাৎ ইসরায়েলের যে সিকিউরিটি সিস্টেম সেটা আস্তে আস্তে দুর্বল হওয়া শুরু করছে এবং তার ফলে যে হাইপারসনিক মিসাইলসগুলো রয়েছে, ব্যালিস্টিক মিসাইলসগুলো রয়েছে ইরানের, সেগুলো কিন্তু বেশি কাজ করতে শুরু করলো ইসরায়েলের, এবং যুদ্ধ খুব গুরুতর হতে শুরু করলো। এদিকে ইসরায়েল এয়ার স্ট্রাইক করছে এবং বিভিন্ন নিউক্লিয়ার সাইট থেকে শুরু করে প্রচুর আক্রমণ চালিয়েছে, এদিকে ইরানও আক্রমণ শুরু করছে। যদিও হতাহতের দিকে যদি কথা বলা যায় তো অবশ্যই ইরানের অনেক বেশি ক্ষতি হয়েছে এবং প্রায় 1200-র উপরে লোক কিন্তু ইরানের মারা গেছে, যেখানে ইসরায়েলেরও কিন্তু হতাহত ক্ষয়ক্ষতি হয়েছে, তুলনামূলক ইরানের থেকে কম। এরপর আসছে কার এন্ট্রি, ইউএস এন্ট্রি, এবং যেখান থেকে আমরা ভাবছি যে কি হবে, মানে আমরা কি ওয়ার্ল্ড ওয়ার থ্রির দিকে এগোচ্ছি কিনা। তো বাংকার ব্লাস্টার বোমের সাহায্যে ফর্ডো, নাতানজ অ্যান্ড ইস্ফাহান এই তিনটে জায়গাতে কি করলো ইউএস তার B2 bombers দিয়ে এবং বাংকার বাস্টার দিয়ে কি করলো, আক্রমণ শুরু করলো। ক তারিখে? 22 তারিখে, একদম আর্লি মর্নিংয়ে।
তো এইভাবে হলো ইউএসএর অফিসিয়াল এন্ট্রি ইরান ইসরায়েল যুদ্ধে। অবভিয়াসলি ইসরায়েল কী করলো, ইরানের এটাকে স্বাগত জানালো এবং তারা thank you দিল যে ট্রাম্পই একমাত্র পারে যে এরকমভাবে বোল্ড সিদ্ধান্ত নিতে। অস্ট্রেলিয়া সাপোর্ট করলো, কিছু কিছু দেশ অর্থাৎ রাশিয়া তো ইরানকে হেল্প করবে, কারণ তার একটা বন্ধু রাষ্ট্র বলতে পারো ইরানের। এবং আরেকটা অ্যাঙ্গেল রয়েছে যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ইউএসএ ইউক্রেনকে অস্ত্রশস্ত্র দিচ্ছে, তো সেটাও তো রাশিয়ার একটা অপোজিট অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে, কনফ্লিক্ট তো ওখানেই থেকে যাচ্ছে। তো যাই হোক, এবার রাশিয়া, চীন, পাকিস্তানের মতো দেশ এবং উত্তর কোরিয়া কন্ডেম করলো ইউএসএর এটাকে, এবং এটা বলা হচ্ছে যে ইউএসএর এই যে অফিসিয়াল এন্ট্রির ফলে মিডল ইস্টে একটা অস্থিরতা তৈরি হচ্ছে। অর্থাৎ এবার ইরান কি করবে, ইরান কি করবে, ইরানের কাছে অপশানস কিছু রয়েছে। ইউএসএ চাইছে যে ইরান নেগোসিয়েশন করুক এবং কোনো রকম তারা তাদের একটাই শর্ত যে নেগোসিয়েশন টেবিলে নিউক্লিয়ার এনরিচমেন্টের কোনো কথাই আসবে না, অর্থাৎ নিউক্লিয়ার এনরিচমেন্ট 0% করাই যাবে না, বাকি যা কিছু শর্ত সেটা চিন্তা ভাবনা করবে। ইরান বলছে যে আমরা শান্তিপূর্ণভাবে নিউক্লিয়ার এনরিচমেন্ট করব, এটা আমাদের রাষ্ট্রের একটা অধিকার এবং সেটা ইন্টারন্যাশনাল ল মেনে করব, এখানে কোনো দেশের দখল আমরা শুনবো না। তো সুতরাং নেগোসিয়েশন হওয়া তো খুব মুশকিল এই জায়গাতে। এরপর যেটা আসছে যে ইরান কি করতে পারে, স্ট্রেট অফ হরমুজ বলে একটা জায়গা, যেখান এই যে তোমার যে সমস্ত কুয়েত, বাহরিন, কাতার, হ্যাঁ, ইউএই এর তেল কি হয়, এর মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গাতে ইন্ডিয়া, চায়না থেকে শুরু করে এবং তোমার ইউরোপ কান্ট্রিজে কিন্তু এর মাধ্যমেই যায়। এখানে টোটাল 8টা আইল্যান্ড রয়েছে, যে 8টা আইল্যান্ডের মধ্যে 7টা আইল্যান্ড তোমার হচ্ছে পাওয়ার্ড বাই ইরান, যেটাকে ইরান এখানে 7টা আইল্যান্ডকে কি করে তারা চালায় তাদের দখলে। সুতরাং স্ট্রেট অফ হরমুজ যদি আমরা ইরান যদি স্টপ করে দেয়, তো জেনে রাখা ভালো এখানে 20% অয়েল যেটা হচ্ছে যে কি এর মাধ্যমে সাপ্লাই হয় বিভিন্ন জায়গা থেকে। তাহলে কি হবে, বিভিন্ন দেশের যখন আমাদের এনার্জি আসবে না, তো দেশ কি হবে, ইকোনমিক্যালি তো সমস্যা হবেই এবং দেশ কিন্তু তোমার স্তব্ধ হয়ে যাবে, একটা হাহাকার চলে আসবে এবং সব কিছু জিনিসপত্রের দাম তো বাড়বেই, তার সঙ্গে সঙ্গে দেশ চালাবে কীভাবে, তার ফুয়েল কীভাবে হবে, তো এই একটা আশঙ্কা থেকে যায়।
অর্থাৎ যদি বলি যে 1/5, 5 ভাগের 1 ভাগ যে ক্রুড অয়েল, সেটা কিন্তু এই জায়গা থেকে এই মাধ্যমেই আসে। তো যদিও ইরানের তোমার পার্লামেন্ট অলরেডি এটাকে পাস করে দিয়েছে, ডিপেন্ড করছে এবার হায়ার অথরিটির কাছে। হায়ার অথরিটি যদি পাস করে তো এটা বন্ধ হয়ে যাবে সব। সেই ক্ষেত্রে কিন্তু চায়নারও কিন্তু একটা বড় সমস্যা তৈরি হবে। চায়না কিন্তু একটা ইরানের একটা বন্ধু রাষ্ট্র বলতে পারো। তো এটা কতদূর কী হবে বলা মুশকিল, হবে কি হবে না সেটা ভবিষ্যতের ব্যাপার। আর কি করতে পারে, যেটা ইরান বারে বারে বলে আসছে যে মিডল ইস্টে যে সমস্ত দেশগুলো রয়েছে, হ্যাঁ, সেই ইরাক, সিরিয়া থেকে শুরু করে আরব, কাতার, যে সমস্ত ইউএস বেসগুলো রয়েছে সেই ইউএস বেসে কিন্তু তারা আক্রমণ করবে। এটা আগে থেকে বলেছে, যদি ইউএসএ ডাইরেক্টলি যুদ্ধে আসে তো তাদের বেসগুলো কিন্তু সেফ থাকবে না, ইরান বলে আসছে। সেকেন্ডলি, এখন হয়তো ইরান সেটা করতে পারে, করবে কি করবে না সেটা টাইমের ব্যাপার, এখনই বলা যাচ্ছে না। তো এটাও যেমন করতে পারে, এবং সরাসরি হয়তো তোমার ইউএসএর সঙ্গে ইরান যুদ্ধে আসতে পারে। ইউএসএ আর ইরান যদি আমরা কম্পেয়ার করি তো ইরান আশেপাশে তো আসেই না ইউএসএ, সেটা আমরা সবাই জানি। কিন্তু সমস্যা হচ্ছে যে ইরানকে ব্যাক করার জন্য যদি রাশিয়া এবং চীন, নর্থ কোরিয়া, পাকিস্তান যদি চলে আসে, তাহলে একটা বড় স্কেলের বা বড় আকারের যুদ্ধ শুরু হয়ে যাবে। আর সেখানেই সমস্যা। একদিকে থাকবে ইসরায়েল, আমেরিকা এবং তাদের বন্ধুরাষ্ট্র ইউকে থাকবে অবশ্যই, ফ্রান্স যোগ দেবে কি দেবে না সেটা পরের ব্যাপার, কিন্তু এই ইউরোপিয়ান কান্ট্রিজগুলো থাকবে একদিকে, একদিকে থাকবে এই শক্তিগুলো। তো সেক্ষেত্রে একটা সারা বিশ্ব এর সাফার করবে। এবং তার মধ্যে একটা রিপোর্ট আছে যে many countries ready to supply nuclear warheads, অর্থাৎ অনেক দেশ কিন্তু নিউক্লিয়ার ওয়ারহেডস দিতে চাইছে। এটা একজন রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট, হ্যাঁ, মেদভেদেভ, ইনি কিন্তু ক্লেম করেছেন। আর এটা নিয়ে একটা সারা বিশ্বে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, যদি ইরানকে নিউক্লিয়ার ওয়ারহেড যদি সাপ্লাই করে নর্থ কোরিয়া বা চীন বা তোমার হচ্ছে রাশিয়া, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিশ্ব আবার একটা ধ্বংসের মুখে এগিয়ে যাবে। তো এই পরিস্থিতি এখন হয়ে আছে, কোন দিকে এগোবে সেটা সময় বলছে। তো সেক্ষেত্রে তোমরা কি মনে করো? অবশ্যই যে যুদ্ধের সাপোর্ট তো কেউই করে না, কিন্তু কিছুজন আছে যারা ইসরায়েলকে সাপোর্ট করে, কিছুজন আছে যারা ইরানকে সাপোর্ট করবে। তো এখানে একটা কনফ্লিক্ট তৈরি সবসময় ছিল, আছে এবং ইন ফিউচারে থাকবে।
তো যুদ্ধ আমরা চাই না বললে যুদ্ধ হবে না, এটা তো কোনো গ্যারেন্টি নেই। এটা ডিপেন্ড করছে সম্পূর্ণভাবে ইরান কি চাইছে, ইসরায়েল কি চাইছে, ইউএসএ কি চাইছে এবং আদার্স কান্ট্রি কি চাইছে তাদের উপরে। তো এখানে একটা বড় ভূমিকা পালন করতে পারে রাশিয়া। যদি রাশিয়া মিডিয়েট করে ব্যাপারটাকে একটা শান্তির দিকে নিয়ে যেতে পারে, তাহলে হয়তো আরও বড় স্কেলে কিছু হবে না। আর যদি তা না হয় তাহলে কিন্তু একটা 2025-26 সাল একটা ভয়ঙ্কর যুদ্ধের বা লড়াইয়ের দিকে এগোবে এবং সব কিছু স্তব্ধ হতে থাকবে। তো একদিকে যেমন লাস্ট যে মতামত, একদিকে যেমন হামাসের মতো সন্ত্রাসী সংগঠন যখন সাধারণ মানুষকে মারে, সেটাও যেমন আমরা কেউই এটাকে মানে সবাই আমরা এটা কন্ডেম করি বা করব, আশা করি সবাই করবে। ঠিক তেমনি যেমন ইসরায়েল গাজা শহরের মতো সাধারণ প্যালেস্তানিদের যেইভাবে প্রত্যেক দিন অত্যাচার, মারা এবং করছে এবং যেভাবে প্রাণ হারাচ্ছে, এটাকেও সমর্থন করা যায় না। এদিকে ইরানের মিসাইলে ইসরায়েলের সাধারণ লোক মরছে, ওদিকে ইসরায়েলের আক্রমণে ইরানের সাধারণ লোক মরছে। তো আলটিমেটলি কী হবে, সাধারণ মানুষেরই প্রাণ যাবে। এবং আমরা বলতে পারি যে সাধারণ মানুষের প্রাণের ইয়ে দাম কতটা তুচ্ছ, সেটা এগুলো থেকেই বুঝতে পারা যাচ্ছে। আজও ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে এবং মানুষ প্রাণ হারাচ্ছে। তো বেসিক্যালি যে ইগোর লড়াই, সেই ইগোর লড়াই কোথায় গিয়ে থামবে সেটা খুব বলা মুশকিল। এবং পার্সোনালি আমি মনে করি যে ইউএসএ একটা এমন রাষ্ট্র যেটা যার জন্য কিন্তু যুদ্ধ আরও বেশি হয়। এবং ইউএসএর যেটা হচ্ছে যে বিভিন্ন রাষ্ট্রের উপর তার যে হস্তক্ষেপ, আমাদের ভারত পাকিস্তানের যুদ্ধের সময়ও সিজ ফায়ারের ক্রেডিট নিয়ে চলে যায় যে আমি লড়াই বন্ধ করলাম, বন্ধ ভালো, খুব ভালো হয়েছে। কিন্তু একটা অন্য একটা রাষ্ট্র আমাদের সিদ্ধান্তটাকে কি হবে না হবে যদি ডিসাইড করে, সেটা কিন্তু খুব খারাপ ব্যাপার। বাংলাদেশের ধরো যে সরকারের পরিবর্তন, আফগানিস্তানের সরকারের পরিবর্তন, এরকম বহু দেশে বহু জায়গায় কিন্তু ইউএসএ এরকম করে এসছে। এবং একটা সময় যদি মনে রাখো তোমরা যে ইরাকেও যেটা হয়েছে, যে ডেঞ্জারাস উইপেন ছিল ইরাকের কাছে, এই অভিযোগে ইরাকে আক্রমণ করেছে, কিন্তু পরবর্তী সময়ে এর কোনো প্রুফ পাওয়া যায়নি যে কি ডেঞ্জারাস উইপেন ছিল। কিন্তু ইরাক শেষ, ইরাকের গদি শেষ এবং প্রচুর নিরীহ মানুষ শেষ। আজও ইরানের নামে যেটা বলা হচ্ছে যে ইরান আদেও কি তোমার নিউক্লিয়ার উইপনের দোরগোড়ায়, নাকি এটা পশ্চিমী দেশগুলোর একটা প্রেশার তৈরি করা যে এই অজুহাতে ইরানকে আক্রমণ করি। আর ইরান সে সমস্ত কান্ট্রির মধ্যে না যায় যারা মানে আমেরিকার চোখ রাঙানিকে কিন্তু ভয় করে যাবে এবং চুপ করে বসে থাকবে। হয়তো ইরান শক্তিশালী নয় ইউএসের দিক থেকে, কিন্তু তারা যে একটা বিদেশি শক্তির কাছে নিজেদেরকে মানে লড়াই আগে পরাস্ত করবে সেটাও কিন্তু নয়, সেটা আমরা বুঝে গেছি ইরানের কৌশল দেখে। তো আগামী দিকে কোন দিকে এগোবে এই লড়াই সেটা দেখার। আমার পার্সোনালি মতামত যে নেগোসিয়েশনের মাধ্যমে বা আলোচনার মাধ্যমে সমাধান হওয়াটাই বেস্ট, তাতে কিন্তু বিশ্ব শান্তির দিকে এগোবে এবং সাধারণ মানুষেরও প্রাণ হারাবে না। তো যেটুকু চেষ্টা করলাম এই ভিডিওতে তোমাদের করার জন্য। আর বলে রাখি যে আমাদের নতুন ব্যাচ আমরা শুরু করেছি, আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী 6 জুন থেকে যেটা শুরু হয়েছে, অফিসিয়াল ক্লাস আমাদের 10 তারিখের পরে শুরু হয়েছে, সেই ব্যাচ অলরেডি ভর্তি চলছে এবং আমরা খুব শীঘ্রই, এবং আমাদের একটা ব্রেকিং নিউজ বলতে পারো ভিশন এডুকেশনে যে আমরা বর্ধমান শহরে আমাদের নতুন ব্রাঞ্চ ওপেন করছি, কালেক্টরেট রিক্রিয়েশন ক্লাব ফার্স্ট ফ্লোরে, যেটা 4 তারিখ থেকে আমাদের ওপেনিং আছে 10টার সময়। বর্ধমানে আশেপাশে সমস্ত স্টুডেন্টসদেরকে বলছি তোমরা ওই দিন এসো, আমরা একটা টেস্টের ব্যবস্থা করব, স্কলারশিপ টেস্ট, সেটা নিয়ে পরে ভিডিও বলে দেবো। তো অনেক স্টুডেন্টসের সুবিধার্থে আমরা কিন্তু বর্ধমানে যাচ্ছি। এখানে প্র্যাকটিস ব্যাচ, একটা খুব সলিড প্র্যাকটিস ব্যাচ হবে যারা পুরনো স্টুডেন্টস আছে তাদের জন্য স্পিড টেস্ট মডেল সেটের মাধ্যমে, এবং নতুন স্টুডেন্টের জন্য কিন্তু আমরা ফাউন্ডেশন ব্যাচ শুরু করছি। তো 4 তারিখে আমি যাচ্ছি বর্ধমানে, তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই, thank you.